ধলাই থানা এলাকায় কাবুগঞ্জ বাজারে এনসিসি যুবকের উপর প্রাণঘাতী হামলা চালায় এক দুষ্কৃতী দল। জানা গেছে, কাবুগঞ্জ জনতা কলেজের এনসিসি ক্যাডার যুবক ভিন্নধর্মী যুবকদের মধ্যেই মতবিরোধ ঘটে। কলেজের এক অনুষ্ঠানে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া এই দুই পক্ষের মধ্যেই দ্বন্দ্ব বাঁধে। পরবর্তীতে কলেজ শেষেই বাড়ি ফেরার পথে কাবুগঞ্জ পাকুইপাড়ের বাসিন্দা বিশ্বজিৎ সিনহার পুত্র বিভাস সিনহার উপর প্রাণঘাতী হামলা চালায় শাহিদ লস্কর সহ সহপাঠীরা। এতেই জখম হয় বিভাস। ঘটনার খবরেই ছুটে যান পুলিশ। ঘটনার পরবর্তীতেই ধলাই থানায় একটি লিখিত মামলা দায়ের করেন বিভাস সিনহা।
অ্যানুয়াল স্পোর্টস ডে চলাত আছিল আর জনতা কলেজ কাবুগঞ্জে যেটা আছে, তে এটাতে আজকে কলেজের স্পোর্টস চলতিকালীনে একটা রশি টানাটানির কম্পিটিশনে আমরা কলেজের স্টুডেন্ট এবং কলেজের দুই পার্টের student, red colour and red colour and yellow কালারের যে হাউস আছে, ও দুই হাউসের ভিতরে কম্পিটিশন হয়েছে। তো কম্পিটিশনে রেড হাউস জিতবার পরে তারা জয় শ্রীরামের জয়ধ্বনি লাগাইছেন। এতে ইয়েলো ইয়েলো হাউসে যে আসলা তারা একটু এগ্রেসিভ হইয়া তারারে মারধর করছেন যে জয় শ্রীরাম কেন কইছ। কইবার পরে এই মারধরে আমার একটা এনসিসি জুনিয়র ক্যাডেট সে আটকা আটকাতে গেছিল, তে আটকাতে গিয়েও তারেও মারছেন। তে মারবার পরে প্রিন্সিপাল স্যারের কাছে এই কমপ্লেনটা গেছে। আর প্রিন্সিপাল স্যার আর প্লাস সোনাই থানার যে এস এসআই স্যার আছেন, তাই কমপ্লেনটা মতলব কলেজের ভিতরে ম্যাটারটা শেষ করে দিছেন। শেষ করে দিবার পরে বনসাইন লওয়া হয়েছিল। বনসাইন লয়া দিবার শেষ হইবার পরে যে সময় ওসি স্যার কইছেন যে সব নিজের নিজের ঘরে যাও গিয়া। ঘরে যাওয়ার যাইতে সময় আমার একটা এনসিসির বর্তমানে সিনিয়র জুনিয়র আন্ডার অফিসার র্যাঙ্কে সিনিয়র, তারে হে স্কুটির যাওয়াত আছিল। স্কুটির যাইতে সময় তারে একটা কারে ধাক্কা মারিয়া প্রথমে ফালাইছে। তারপরে এই তারপরে এই কার থেকে লামিয়া কার দিয়া ধাক্কা মারছে, কার দিয়া ধাক্কা মারবার পরে তারে লামিয়া তিনজন আসলা কারে লামিয়া তারে মারছেন। মারিয়া মারতে মারতে এই কথাটা কইছেন যে কলেজে আমার ভাইরে কেনে মারছত, মারতে মারিয়া কইয়াও হে নিজে কিছু বুঝতেও পারছে না, ঠিক আছে। না বুঝার সময় তার এখনো মাথাও দেখবেন ফুলিয়া উলিয়া আছে, বুকেও বহুত জোরে চোট পাইছে, হ্যাঁ, এই সময় কিছু বুঝতেই পারছে না, ওটার কোনো অ্যাকশনই করতে পারছে না নিরত হয়। তারপরে আমার কল আইছে, কল আসার পরে আমি আইছি, তে এতে তারা মারিয়া উড়িয়া তারা ভাগি গেছে। ভাগবার পরে আমরা এখন বর্তমানে ধলাই থানাতে আছি। ধলাই থানাতে একটা কমপ্লেন দিছি যে এতে মারা কেনে হইল, তাও আতে যারা মারছেন তারা কলেজের লগে তারা কোনো সম্পর্ক নাই, কোনো স্টুডেন্ট না, কোনো কলেজের সম্পর্ক নাই। এতে আর আমার পুরানা এক সিনিয়র আছেন, তার উপরেও যে সময় তারা কইছেন যে যে সময় কলেজের ভিতরে যে সময় ম্যাটারটা হয়েছে কোয়া হয়েছিল, সিনিয়রে গিয়া কইছে যে তারে ক্যাডেটের লগে কোনো কিছু না কইয়া প্রিন্সিপাল স্যার আছে, কলেজের স্টাফ আছে, তার লগে গিয়া কথাবার্তা করো, কথাবার্তা আমরা শেষ করবো। এই তারা এটাও না মানিয়া আমার সিনিয়রের উপরেও তারা মারামারি করছে, ধাক্কাধাক্কি করছে। বিষয়টা এটাই।